হ্যাঁ, বা আমার খুব বড় সমস্যা ছিল উম, যে আমার স্লিপ অ্যাপনিয়াতে কারণে আমি ঘুমোতে পারতাম না, আমার খুব কষ্ট হতো।
কি সমস্যা ছিল আপনার? আচ্ছা,
পরবর্তীতে অনেকের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে দেখলাম আমার Medical Mart BD-র কথা সবাই আমাকে বলল। তো ভাইয়াদের সাথে আমি যোগাযোগ করলাম, ওনারা অনেক হেল্পফুল, আমাকে অনেক হেল্প করেছে এবং এখন ওনাদের মেশিন ব্যবহার করে আল্লাহর রহমতে আমি আরামসে কোনো বাধাহীনভাবে আরামসে আমি ঘুমাতে পারছি। এই যে একটা শান্তি এবং কি ইয়ে, সেটা এখন বোঝে বলে মুখে বলে বোঝানোর মতো না। তো আশা করি যে উ- ওনারা আবার যত রাতই হোক আমার কোনো সমস্যা বা আমার কোনো কিছু কিউরি থাকলে ওনারা আমাকে সাহায্য সহযোগিতা করে, এটা যত রাতই হোক ফোন করলে রিসিভ করে। এই যে কাজগুলো ওনারা করছেন, আশা করি ওনাদের থেকে সবাই মেশিনগুলো কিনবেন এবং ওনাদের সার্ভিস গ্রহণ করবেন। ওনাদের প্রতি শুভকামনা রইল।
Thank you so much.